আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো ১০ বার সূরা ইখলাস পড়ার বিস্ময়কর ফজিলত সম্পর্কে। সূরা ইখলাসের ফজিলত এত বেশি যে জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায়, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে এসে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে, এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। অন্য হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈনক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এ সূরা কুরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। এখন আমরা জানব ১০ বার সূরা ইখলাস পড়লে কি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। ১ নাম্বার, যে হত্যাকারীকে ক্ষমা করে দিবে। ২ নাম্বার, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। ৩ নাম্বার, এবং যে প্রত্যেক ফরজ নামাজের পর ১০ বার সূরা ইখলাস পাঠ করবে। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ শেষ পর্যন্ত ১০ বার পাঠ করবে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এ কথা শুনে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আমরা বেশি বেশি করে পড়ব হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বেশি দানশীল ও বেশি পবিত্র। সূরা ইখলাস হল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পর ১০ বার সূরা ইখলাস পড়ার তৌফিক দিন। একই সঙ্গে সূরা তাৎপর্য বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।